আচ্ছা, তো আরও অনেক ডিজাইন আছে, যেটাই নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ অল বডি মানে সম্পূর্ণ সুতার উপরে।
ওকে,
এগুলো একবার টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের শাড়ি, মাত্র অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। মুরব্বীদের জন্য, নিজের জন্য নিতে পারেন।
সব ধরনের রেজের আছে আজকে। আজকে দেখাবো ধামাকা অফার, যেহেতু গত একটা ভিডিও আমি দিয়েছিলাম অফারের, এত পরিমাণ রেসপন্স আসছে, বাট তারা অনেক রিকোয়েস্ট করেছে যে আবার অফারের জন্য, এগুলো দিয়ে দিলাম সব অফারে,
বিস্কিট কালার, খুব সুন্দর শাড়িগুলো,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আরো কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
ইয়েলো কালার, এটা খুব সুন্দর শাড়িটা, এটা মুরব্বীদের জন্য নিতে পারেন।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ,
বেস কালার, যেটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, খুব সুন্দর কালারটা। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
আরো কালার ছয়শো পঞ্চাশ অফার,
বিভিন্ন রেঞ্জের ছিল, এখন ফ্লাট ডিসকাউন্ট একদম ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কালার, তারপর এটা হচ্ছে বিস্কিট কালার, তারপর হচ্ছে পার্পেল কালার।
অনেক কালার আছে,
ওকে, এটা হচ্ছে হালকা লেমন, বাঙুর কালার, তারপর ইয়েলো কালার, এটা হচ্ছে পানি কালার, তারপর এটা হচ্ছে ব্লু কালার,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে আপনার ডিপ কালার একটু। তো যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোন শাড়িটা নিতে চাচ্ছেন। যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট দ্রুত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে, তো যার যে কয়টা ভালো লাগে নিয়ে নেবেন, কারণ গিফট, পূজাতে গিফটের জন্য নিতে পারেন বা
হুম, এগুলো থাকবে না ইনশাল্লাহ, অনেক ভেরাইটি গিফটের জন্য পুজো তো সামনে অনেক গিফটের জন্য চাচ্ছে, এই জন্য আমি একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আবার বিয়ে শাদিতে তত্ত্ব হিসেবেও দিতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি ইনশাল্লাহ, যেহেতু আমাদের নিজস্ব তাঁতের, বাট এই কারণে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম
ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা অফার।
এটা গ্রিন কালার, দেখুন অনেক কালার আছে। এটা হালকা অলিভ,
এই একটা কালার,
ব্লু কালার,
আরো কালার আছে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম সর্বনিম্ন এক হাজার পঞ্চাশ টাকা লাগবে, যেখান থেকে নেন এক হাজার পঞ্চাশ লাগবে, বাট আমি এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তারপর চেকের মধ্যে আছে, এগুলো অনেক বাচ্চারা নাচ করে ওই সময় নেয়, বা হচ্ছে গায়ে হলুদের জন্য নিতে পারেন।
এই একটা চেক ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই ভিডিওতে যা আছে এইগুলো সবগুলো ছয়শো পঞ্চাশ, এরপর আর আসবে না এগুলো, আর না, এগুলো
আর এগুলো বেশি নাই, যত দ্রুত পারেন নিয়ে নেবেন। ওকে ওকে, তো এটা হচ্ছে নিউ সোনালী পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায় সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
নিয়ে নিতে হবে। ছয়শো পঞ্চাশ ডিসকাউন্ট অফার, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফিজ।